প্রত্যেকটা সেক্টর আপনি এনি how যেই জায়গায় যাবেন না কেন, ড্রাইভিং লাইসেন্স, হ্যাঁ, সরকারি যেই ভিসা এজেন্সি, যা কিছু বলেন না কেন, সব জায়গায় চার বিল, মিষ্টির বিল, এইগুলো ছাড়া ফাইল নড়ে না। তাহলে এই যে ঘুষের আদান প্রদানের কারণে আমাদের উপরে কি অন্য জাতির তাবেদারি মেনে নেওয়ার একটা কি হয়েছে, প্রবণতা তৈরি হয়েছে। ভিন্ন দেশের হ্যাঁ একটা ক্ষমতা থেকে আমরা পরিত্রাণ পাওয়ার পরে আর একটা ক্ষমতার দিকে যে তারা আমাদের উপর হয়তো চেপে বসেছে, এটা মেনে নেওয়ার একটা মেকানিজম, এটা মেনে নেওয়ার একটা মানসিকতা আমাদের মাঝে তৈরি হয়েছে। কি কারণে? এই সমস্ত কারণে সুদী লেনদেন বেশি বেশির সঙ্গে আমরা উম্মত হিসাবে, মুসলিম হিসাবে জড়িয়েছি এবং ঘুষের কার্যক্রমের সঙ্গে আমরা প্রত্যেকটা সেক্টরে একেবারে সয়লাব হয়ে গেছে। আর এটার কারণেই এই সমস্ত পরিস্থিতির শিকার আজকে মুসলিম উম্মাহ। প্রিয় হাজির, 4 নম্বর পয়েন্ট হচ্ছেন সুদী লেনদেনের কারণে দুশ্মনের ভয় ঢুকিয়ে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানাতি ওয়া মা মিন কওমিন বিযহরি ফীহিমুর রিশা ইল্লা উখিযু বির-রা'ব। যে জাতির মাঝে সুদী কারবার প্রকাশ পায় তাদেরকে দুর্ভিক্ষ নিপতিত করা হয়। যে জাতি ঘুষ আদান প্রদান করে তাদের মনে দুশ্মনের ভয় ঢুকিয়ে দেওয়া হয়। সুনানে আহমদ 17822 নম্বর হাদিস। হাদিসের রাবির বর্ণনা একটু দুর্বল থাকলেও কথা কিন্তু অনেক সত্য। আজকে আমাদের এমন কোন সরকারি সেক্টর নেই যেই সেক্টরে ঘুষ ব্যতীত কোনো কাজকাম চলে, ঘুষ ব্যতীত ফাইল নড়ে, এরকম পরিস্থিতি আছে না নেই? প্রত্যেকটা সেক্টর আপনি এনি how যেই জায়গায় যাবেন না কেন, ড্রাইভিং লাইসেন্স, হ্যাঁ, সরকারি যেই ভিসা এজেন্সি, যা কিছু বলেন না কেন, সব জায়গায় চার বিল, মিষ্টির বিল, এইগুলো ছাড়া ফাইল নড়ে না। তাহলে এই যে ঘুষের আদান প্রদানের কারণে আমাদের উপরে কি অন্য জাতির তাবেদারি মেনে নেওয়ার একটা কি হয়েছে, প্রবণতা তৈরি হয়েছে। ভিন্ন দেশের হ্যাঁ একটা ক্ষমতা থেকে আমরা পরিত্রাণ পাওয়ার পরে আর একটা ক্ষমতার দিকে যে তারা আমাদের উপর হয়তো চেপে বসেছে, এটা মেনে নেওয়ার একটা মেকানিজম, এটা মেনে নেওয়ার একটা মানসিকতা আমাদের মাঝে তৈরি হয়েছে। কি কারণে? এই সমস্ত কারণে সুদী লেনদেন বেশি বেশির সঙ্গে আমরা উম্মত হিসাবে, মুসলিম হিসাবে জড়িয়েছি এবং ঘুষের কার্যক্রমের সঙ্গে আমরা প্রত্যেকটা সেক্টরে একেবারে সয়লাব হয়ে গেছে। আর এটার কারণেই এই সমস্ত পরিস্থিতির শিকার আজকে মুসলিম উম্মাহ। পঞ্চম নম্বর পয়েন্ট, জেনা, ব্যভিচার ও বেহায়াপনা বৃদ্ধি পেলে রক্তারক্ত মৃত্যুর আধিক্য ঘটে। প্রিয় হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকালা ওয়ালা ফাশা জিনা ফি কওমিন কাত্তুন ইল্লা কাসুরা ফীহিমুল মাউত। যে জাতির মধ্যে জিনা বেশি হয় তাদের মধ্যে মৃত্যুর আধিক্যতা বেশি ঘটতে থাকে। আজকে যদি পত্রিকার মিডিয়ার চ্যানেল খোলা হয়, এমন কোনো দিন নেই, এমন কোনো পত্রিকার নিউজ নেই যে দেখা যাবে না সেখানে জেনা ব্যভিচারের ঘটনা ঘটেনি। ছোট্ট শিশু থেকে শুরু করে শিক্ষকের কাছে তার ছাত্রী নিরাপদ নয়, বাবার কাছে তার কন্যা সন্তান পর্যন্ত নিরাপদ নয়। এরকম জঘন্যতম পরিস্থিতি, এরকম জঘন্যতম নিউজ আমরা আজকে পত্রিকার নিউজে দেখতে পাই। প্রিয় হাজিরিন, এরপরে ওজনে কম দিলে মুসলমানদের উপর জালিম শাসক চাপিয়ে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাম ইয়ানকুসুল মিকালা ওয়াল মিজানা ইল্লা উখিযু বিস-সিনিন ওয়া শিদ্দাতিল মাউনাতি ওয়া যাওরিস সুলতানি আলাইহিম। যখন কোন জাতি ওজনে কম দেয়, পরিমাপে কারচুপি করে, তখন তাদের উপরে দুর্ভিক্ষ, কঠিন বিপদ, মুসিবত ও শাসকের জুলুম তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়। বলেন নাউজুবিল্লাহ। এই যে কথাগুলো বলছি, হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেফারেন্স, কোরআনের আয়াত, এই প্রত্যেকটা কথা আজকে জাতি হিসাবে, মানুষ হিসাবে, মুসলিম উম্মাহ হিসাবে আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে কি গেছে? জড়িয়ে গেছে না বলেন? প্রত্যেকটা কর্মকাণ্ড আমাদের মাঝে জড়ায় গেছে। ওয়ালাম ইয়ানকুসুল মিকালা, মানুষ ওজনে কম দেওয়ার জন্য কত ধরনের পায়তারা করে। হ্যাঁ, 1 কেজি ওজনের থেকে একটু কম দিবে, তেলের পাম্পে 1 পয়েন্ট কম দেওয়ার জন্য কত সুন্দর ষড়যন্ত্র করে রাখে, আগের থেকে কারচুপি করে রাখে। একটা মানুষের তেলের পাম্পে যদি সে 1 পয়েন্ট, তার থেকে হাফ পয়েন্ট তেল কম দেয়, হাজার হাজার মানুষ তার সঙ্গে লেনদেন করে। এক মাসে যত মানুষ করে, সারা জীবনে যত মানুষ এই ব্যক্তির সঙ্গে লেনদেন করে, এই ব্যক্তি কিভাবে ওই ব্যক্তিদের এই হক ফিরাই দিতে পারে? কখনোই সম্ভব নয়। প্রিয় হাজিরিন, এজন্য ব্যক্তি হিসাবে শুরু করে রাষ্ট্রীয় পরিবার, সমাজ থেকে শুরু করে ওজনে পরিমাপে এটা আমরা সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। সকলে বলে আমিন। 7 নম্বর পয়েন্ট, ভয়াবহ 5টি অপরাধ উম্মাকে ধ্বংস নিয়ে আসে। যেই উম্মার ভিতরে এই 5টি গোনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, তখন সেই উম্মার ধ্বংস অনিবার্য হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ইস্তাহাল্লাত উম্মতি খামসান ফাআলাইহিমুদ দামারু। যখন আমার উম্মতের ভিতরে 5টা বস্তুকে হালাল মনে করা হয়, তখন তাদের উপরে ধ্বংস নেমে আসবে। নাম্বার 1, ইযা যাহারা ফীহিমুত তালাউন, যখন তারা পরস্পর পরস্পরে একেবারে স্পষ্টভাবে কি করে, একজন আরেকজনের উপরে অভিসম্পাত করতে থাকে, ধ্বংস কামনা করতে থাকে। মুসলিম হিসাবে যদি চারতলা বাড়ি করে, তো এত টাকা দিয়ে কিভাবে পাইলো, এত জমি করে কিনলো, খুলনা শহরে এত চমৎকার বাড়ি কি করে করলো, নিজের মনের ভিতরে কুটুস কুটুস কামড় মারে, মারে কি মারে না বলে? মারে। তার মানে বুঝতে হবে আমার আপনার মনের ভিতরে এই যে রোগ রয়েছে, হিংসা, আরেকজনের ভালো আমার দেখতে ভালো লাগছে না, এই হিংসা নামক রোগ, এই যে আরেকজনের ভালো দেখতে পারতেছি না, এই রোগ আমার থেকে বের করে দিতে হবে। হ্যাঁ, ভয়াবহ 5টি অপরাধ। একটা যে মানুষ আর একজন মানুষকে যখন কি করে অভিসম্পাত করতে থাকে। তার আর একটা ছোট্ট পয়েন্ট হিংসা, যে মানুষ কি করে অন্যের ভালো দেখতে পারে না। সে চারতলা বাড়ি করছে, খুলনা শহরে জমি কিনছে, এটা হিসাব দেওয়ার প্রয়োজন তার দিবে। সে পাঁচতলা বাড়ি কিনছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সে পাঁচতলা বাড়ি কিনছে, আমার দশতলা বাড়ি করার সুযোগ দাও, তারাও ভালো রাখো। এই দোয়া করলে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। কিন্তু বান্দা হিসাবে, মুসলিম হিসাবে, উম্মত হিসাবে আমরা ভিন্ন সিস্টেম অবলম্বন করেছি, তার জন্য দোয়াও করবো না, আবার মনে মনে হিংসায় আগুনের জ্বলে পড়ে মরে যাব, এটা থেকে কোনো লাভ হবে না, আরো নিজের ক্ষতি হবে। কিন্তু আপনি যদি এই দোয়া করেন যে আল্লাহ তাকে চারতলা বাড়ি করার সুযোগ দিয়েছেন, আমার পাঁচতলা বাড়ি করার সুযোগ দেন, আল্লাহ আপনার তো খাজানায় কম নেই, আপনার ধন সম্পদের অভাব নেই, তাকে চারতলা করার সুযোগ দিলেন, আমি কি দোষ করেছি, আল্লাহ আমারও ব্যবস্থা করে দেন। এই দোয়া করলে সেও ভালো থাকলো, আপনারও ভালো থাকার একটা পরিস্থিতি তৈরি হলো। 2 নম্বর, ওয়ালাবিসুল হারির, পুরুষ হিসাবে রেশম কাপড় পরিধান করে। ওয়াত্তাখাজুল কিয়াম, 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে গায়িকা, নায়িকা, মডেল, তারা মানুষ কি করে নেতাদের সঙ্গে তারা ধারণ করে থাকে, তাদের মনোবাঞ্ছনা মনোরঞ্জনার জন্য গায়িকা এবং নায়িকা তাদের সঙ্গে থাকে। আজকে যদি আমাদের নেতাদের প্রোফাইল খোঁজা হয়, অনেক নেতারা এই নায়িকা গায়িকাদের সঙ্গে কি সম্পৃক্ত। তাদের নায়িকা গায়িকা মদ্যপী যদি না হয়, ড্যান্সার যদি না হয়, নাইট ক্লাবে যদি না যায়, তাহলে তাদের রাত যাপন সুন্দর হয় না, ঘুম তাদের ভালো আসে না। প্রিয় হাজির, এই যে পরিস্থিতি, এটা আমাদের সমাজের সঙ্গে এটা একটা অ্যাজ ইউজুয়াল এবং নর্মালাইজ করে দেওয়া হয়েছে, যেটা খুবই জঘন্যতম ছিল সেটাকে নর্মালাইজ করার বিভিন্ন পলিটিক্স, বিভিন্ন পলিসি তৈরি করা হয়েছে। 4 নম্বর, ওয়াশারিবুল খমর, মদ তো পান করা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। আজকে সমাজে মদ পান করা তো বৈধভাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়ে দেওয়া হয়েছে। এতজন মানুষ যদি মদ পান করার জন্য লোক থাকে তাহলে সেখানে একটা লাইসেন্স দেওয়া হবে। তাহলে এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভয়াবহ পাঁচটি অপরাধ যখন উম্মার ভিতরে ব্যাপকভাবে থাকবে তখন সেই উম্মার ধ্বংস অনিবার্য। পঞ্চম নম্বর, অখতাফার রিজালু বির রিজালি ওয়ান নিসাউ বিন নিসাই, পুরুষে পুরুষে, নারীতে নারীতে যৌন মিলনে থাকবে, অর্থাৎ সমকামিতা। আজকে সমকামিতায় বাস্তবায়ে রূপ দেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে সেটা আইন করে বৈধতা দেওয়ার জন্য কত ধরনের সিস্টেম, কত ধরনের কথা, কত ধরনের সংগঠন আজকে চলিত রয়েছে, বা এই বাস্তবায়নের জন্য অনেকেই নির্ঘুম রাত কাটাচ্ছে, নির্ঘুম তারা কাজ করে যাচ্ছে। প্রিয় হাজিরিন, এই যে পাঁচটা বিষয় আজকে মুসলিম উম্মার উপরে চাপায়া রয়েছে, এটা থেকে যদি আমরা পরিত্রাণ না পাই, এটার থেকে বের হয়ে না আসতে পারি, তাহলে মুসলিম হিসাবে আসলে আমাদের যে করুণ পরিণতি, মুসলিম উম্মার যে আজকে অধপতন, এই করুণ পরিণতি এবং এই অধপতন থেকে আমাদের বেরিয়ে আসা সম্ভব নয়। লাস্ট পয়েন্ট আমি আলোচনা শেষ করব, মুজাহিদ এবং মুনাফিকের পার্থক্য নির্ণয়। অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন বিজাতীয় শত্রুদেরকে মুসলিমদের উপরে চাপিয়ে দিয়ে পরীক্ষা করেন কে আসলে আল্লাহর পথে আছে এবং কে মুনাফিকের পথে আছে।
প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, মুসলিম উম্মার যে আজকে করুণ পরিণতি, যে এই অধপতন, এই যে বিষয়গুলোর উপরে আলোচনা করেছি, এই বিষয়গুলো থেকে যদি আমরা বেরিয়ে আসতে পারি, এখান থেকে উত্তরণের কি পথ, রোগ নির্ণয় হয়েছে, রোগ নির্ণয়ের উপরে যে চিকিৎসার জন্য কি দরকার, সেই চিকিৎসার উপরে আগামী জুমা ইনশাআল্লাহ আলোচনা করবো। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যতটুকু কথা শুনেছি, যতটুকু আলোচনা শুনেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আলোচনার উপর আমল করার তৌফিক দিক, সকলে বলে আমিন।